Welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো দেখো, এরা মিট আপটাকে বাঞ্চার করতে চেয়েছিল, সেই বাঞ্চার করতে পারেনি, এখন পড়েছে কেক। সবার এখন চিন্তা কি কেকটা কিনা, কি ছিল, এগ দিয়ে ছিল না এগলেস ছিল। তো <clears throat> তোমাদের একটা ফটো আমি প্রথমে দেখিয়ে দিই। দেখো এই জায়গাটা ফটোটায় কি লেখা আছে দেখে নিয়েছো? এইবার আসি <clears throat> মোদ্দা কথায়। দেখো এরা সব সময় কি বলতো একটু ছোট লোক গিরি করে, ঠিক আছে? তো আমি সব সময় আমি নিজে লাইভ করি না ঠিকই, কিন্তু সবার লাইভে গিয়ে একটু মানে বক্তব্য রাখতে ইচ্ছা করে। বিশেষ করে এগেন্স্ট পার্টিদের লাইভে আমার যেতে ভীষণ মজা লাগে। যেমন গতকালই আমি লুঙ্গি বুড়ির লাইভে গিয়ে একটু লুঙ্গি বুড়িকে বললাম, এরা সবসময় বলে না প্রশ্নের উত্তর করলে, প্রশ্ন করলো, জন্মদিনে গিয়ে প্রশ্ন করছিল, আমরা নাকি উত্তর দিতে পারিনি। অ্যাকচুয়ালি আমরা দিতে চাইনি, ঠিক আছে? তো আমি লাইভে গিয়ে অন লাইভে গিয়ে জিজ্ঞাসা করলাম, তুমি সুয়ের হাজবেন্ডকে কেন ভেরু ডাকো? উত্তর দিতে পারিনি। দেখো প্রথমে গিয়েই কিন্তু আমি তার সাথে খারাপ ব্যবহার করতে পারি না। প্রথমে হাই হ্যালো, তারপরে তো গিয়ে প্রশ্নগুলো করব। এই যে সেদিনকার কবজে এদের নিয়ে এসেছিল, অ্যাপ্রোচিংটাই বাজে ছিল। অ্যাপ্রোচিং দেখলেই মনে হবে যেন বস্তির মালগুলো ঝগড়া করতে চলে এসছে। তাদের সাথে আর কি বলবো। তো আজকে তারপরে দেখলাম আমার প্রথমে কমেন্টস গুলো পড়ছিল, পড়ার পরে দেখলাম লুঙ্গি বুড়ি আমার কমেন্টস গুলোকে ইগনোর করলো। এবার দেখো কমেন্টস পড়বে, ঠিক আছে, দর্শকরা তো আমাকে হাতি হাতি বলবে, উল্টো সিধে বলবে, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। কিন্তু লুঙ্গি বুড়ি আমার কমেন্টসকে ইগনোর করবে, সেই সময় আমি কি করে মানে আর কমেন্টস করতে পারি? আমি লাইভ থেকে হেঁটে গেলাম। আমি যে অনেক ঘন্টা ধরে, এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা ধরে কেউ লাইভ করবে ততক্ষণ থাকবো তা না। আমার হচ্ছে মানে স্ট্যান্ডিং টাইম হচ্ছে কি বলতো, পনেরো কুড়ি মিনিট থাকবো, একটু মানে গেলাও ব্যাস হয়ে যাবে। তেমনি আজকে ঢ্যামনা বাবা দেখলাম আহ আমাদের ওয়াইটির, যেহেতু দেখো আমাকে সন্তান ডাকে, তাহলে তো আমি বাবা ডাকবো, তাই না? তো আমি গিয়ে কথা বলতে গেলাম, ও বাবা ঢ্যামনা বাবা বলছে হাতি আছে হাতি। হ্যাঁ হাতি, বাবাই তো নাম দিয়েছে হাতি, বাবাই জলহস্তি, বাবাই হাতি নাম দিয়েছে, আমার তো কোনো সমস্যা নেই। ওখানে তো দর্শকরা আমাকে উল্টো সিধে কথা বলছে। এবার আমি ওখানে গিয়ে শুধু বললাম যে কেকটা এগলেস ছিল, তোমরা দেখেছো তো এরকম কেক, ঠিক আছে? এই কেকটার দাম তোমরা দেখে নিয়েছো সাতশো সত্তর টাকা। সাতশো সত্তর টাকা এক একটা ব্রাঞ্চ বাইশ কিন্তু দাম কমে বাড়ে, যেহেতু কস্টিং চার্জ। কলকাতায় যে কস্টিং চার্জটা নেবে সেটা কিন্তু মফস্বলে তার থেকে পাঁচ দশ টাকা থেকে কুড়ি টাকা হেরফের হতে পারে। কুড়ি টাকা যদি হেরফের হয় তোমরা কিন্তু চিন্তা করবে না। আচ্ছা আমি তোমাদের একটা কথা বলে রাখি, আমি নিউ ব্যারাকপুরে মিও মোড় থেকে একটা কেক নিয়েছিলাম, সেইটার যা দাম ছিল চন্দননগরে, সেই কেকটার দাম কিন্তু কুড়ি টাকা বেশি ছিল। হ্যাঁ, ওই হোয়াইট ফরেস্ট, ঠিক আছে। তো আমি এখনকার দাম বলছি না, আগের দাম বলছি, ঠিক আছে। তো আমি যেই সময়টার গল্প তোমাদের বলছি সেই সময়টা ওই হোয়াইট ফরেস্টের দাম ছিল সাড়ে চারশো টাকা, কিন্তু আমাদের চন্দননগর ব্রাঞ্চে নিল চারশো সত্তর টাকা, কুড়ি টাকা বেশি। আমি তো ঝগড়া করতে লাগলাম যে কেন বেশি দাম নিয়েছে, এই সেই বৃত্তান্ত। তখন ওনারা আমাকে বুঝিয়ে বলল। তখন আমার হাজবেন্ডকে আমি ফোন করলাম যে এই এই বলছে, তখন বলছে হ্যাঁ ঠিকই তো বলছে, কলকাতা থেকে দমদমটা কাছে, কিন্তু চন্দননগরে আসতে গেলে তো গাড়ির তেল পুড়িয়ে আসছে, তাহলে সেই পয়সাটা কি নেবে না? আমি বুঝে দেখলাম যে হ্যাঁ সেইটাই। যাই হোক, এদের এখন বক্তব্য, বাবা এখন কি ষড়যন্ত্র করছে। বাবা ওই যে ফ্ল্যাগ নিয়ে মনে আছে, পচাদের চ্যানেলে ফ্ল্যাগ ঝাঁটিয়েছিল, তখনও বাবা ষড়যন্ত্র করেছিল, কিচ্ছু করতে পারেনি। তারপরে শিয়াল যখন কমিউনিটি পোস্টে বলেছিল আমি হ্যাঙ্গিং করব, তখনও বাবা কিছু করতে পারেনি। এখন বাবা কি করতে চাইছে শোনো, কিছু তো বাবা করতে পারলো না। এখন বাবা করতে চাইছে যে মন্দির প্রাঙ্গণে জানাবে। আচ্ছা তাই নাকি? তাহলে বাবা সেই দিন কেন যখন কেকটা আমরা কাটিং করলাম সেই সময় মন্দির প্রাঙ্গণে লোকদের এবং মন্দির অথরাইজেশনকে কেন বাবা জানিয়ে বললো না যে এখানে এগ দিয়া কেক কাটা হচ্ছে, এখানে এগ দিয়া কেক কাটা হচ্ছে, আপনারা দেখুন। কারণ বাবা সেই সময় প্রমাণ করতে পারতো না যে ওটা এগ দিয়া কেক, এগ লেস কেকও পাওয়া যায়। এইবার কথা হচ্ছে যে গোপালকে কেন কেক খাওয়ালো না, গোপাল হাতে নিয়ে কেক কেটেছে, ঠিক আছে। বিষয়টা হচ্ছে গোপালকে যখন তখন খাওয়ানো যায় না, গোপালকে তার বাড়িতে আনতে হবে। গোপাল একটা বাচ্চা শিশু, হ্যাঁ, তাকে প্রাণ প্রতিষ্ঠা যেটা বলে সেটা করতে হবে। সেটা করতে গেলে ঠাকুর মশাইকে দিয়ে সেই শুদ্ধিকরণটা করতে হয়। মানে ঠাকুর মশাইকে দিয়ে যে কোনো জিনিস আমরা ঠাকুর মশাইকে দিয়ে করতে করি, তারপরে গিয়ে গোপালকে না আমরা খাওয়াবো, তাই না? কেকটা কত জায়গায় কত ভাবে কিভাবে এসছে, মানে দেখুন ভেজ কেক, এবার হাত তো আমাদের কারো ধোয়া নয়, পরিষ্কার নয়, ঠিক আছে, জল দিয়ে হাত ধোয়া নয়, ঠিক আছে, ওইভাবে গোপাল খাওয়ানোটা উচিত না। তার মানেই যে এইটা এগলেস নয়, এইটা কিন্তু প্রমাণ হয় না। আর এদের কমে এদের দেখো, আমি কখনো পিছে কথা বলতে পছন্দ করি না। আমি অন লাইভে গিয়ে বাবাকে কোশ্চেন করলাম, বাবা আমার প্রথম দিকটা একটু মজা নিল, তারপরে আর আমার কমেন্টস পড়ছি না। অ্যাকচুয়ালি বাবার দম নেই, বুঝতে পারছো তো, তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। গতকাল বলছে আমি নাকি দৌড়েছি। দর্শকরা, আমি দৌড়েছি, দৌড়ানোর ওইটা হয়, আমি তো একদম হেঁটে হেঁটে যাচ্ছি, যেখানে কিনা ওদের টিমটা বলছিল হাতি হাতি হাতি।
সুয়ের হাজবেন্ড আমাকে বলেছে এখানে কোনো রকম করবেন না, জন্মদিন প্লাস মিট আপ, আমি যদি কোনো একটা প্রতি উত্তর দিই জিনিসটা বিগড়ে যাবে, ওরা ঘেউ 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 করবে। তাই হাতি হাতির মতন গেছে, কুকুর ঘেউ ঘেউ করেছে। একটু তো বুদ্ধি রেখে চলতে হবে, তাই না? আমরা ওয়াইটিতে যা করি বলে একটা পাবলিক প্লেস আমরা তাই করতে পারি না। পাবলিক প্লেসে ওরা করছিল বলে কত মানুষ ওদের দিকে তাকিয়েছে, ঠিক আছে? তারপরে বলছে সু নাকি আমাকে এগিয়ে দিয়েছে, এগিয়ে দেয়নি, সু বলেছে তুমি ভালো কথা বলতে পারো, তুমি কথা বলো, কিন্তু ওরা তো অপ্রাসঙ্গিক কথা বলছিল, সেই উত্তর তো আমরা দেব না ভাই। ম্যান্ডিকে গিয়ে জিজ্ঞাসা করতে পেরেছে এদের? ম্যান্ডির মিটআপে গিয়ে জিজ্ঞাসা করতে পেরেছে? পারেনি তো, ঠিক আছে? বাবা সব সময় ভাবে যে বাবা কে সবাই তেল মারবে, বাবাকে ইয়ে করবে। কেন ভাই, কেন? কি আছে আমাদের এখান থেকে পাওয়ার? ওয়াইটি থেকে পাওয়ার কি আছে? না পেলেই বা কি হবে? হ্যাঁ, না পেলেই বা কি হবে? কিছু কি হবে? বাবা বলছে সু নাকি লিডারশিপ করে, সুয়ের মধ্যে লিডারশিপ কোয়ালিটি আছে। সবার মধ্যে লিডারশিপ কোয়ালিটি থাকে না বাবা, সুয়ের মধ্যে লিডারশিপ কোয়ালিটি আছে, তাই ও লিডারশিপ গিরি করে, ঠিক আছে? তার মানে এই নয় ও কাউকে এই কথা বলে যে তোমরা এই কথা বলবে না, একে নিয়ে কন্টেন্ট করবে না। আমরা স্বাধীন স্বাধীন চেতা ভাবে ভিডিও নামাই, ঠিক আছে? আর এখানে এরা কত অসভ্য দেখো, আমি লাইভে গেছি কথা বলতে, হ্যাঁ, যে এটাই বলেছি যে বাবা সেদিন তুমি আমাকে কিছু খাওয়ালে না, যেহেতু বাবা আমার আমাকে সন্তান বলে, তাহলে সন্তান মানে কে বাবা খাওয়াবে, কিছু কিনে দেবে, কোথাও গেলে তো তাই করে দেয়। এরা বলছে, বাবা বলছে কলা খাওয়াতাম, কলা, ঠিক আছে, আমি এটা ভালো ওয়েতেই নিলাম, পজিটিভ ওয়েতে। তখন বাবার ওই একটা আছে না গুটকা খো, সেটা বলছে যে আমি নাকি বাবাকে ক্র্যাশ খেয়েছি। এরকম কোনোদিন সম্পর্ক শুনেছো যে সন্তানরা বাবার উপরে ক্র্যাশ খায়? আমার নাকি জিভ, মানে আরো নোংরা নোংরা কথাবার্তা, বাবার খেতে চেয়েছিলাম। তাহলে ভাবো, এই বাবা বলছে কথা বললি না কেন আসলে, আমি যদি গিয়ে কথা বলতাম তাহলে আরো কত কিছু বদনাম দিত। এদিকে ডাকছে সন্তান, এদিকে খাওয়াবে কিনা বাবার পচা কলা শশা। কি অবস্থা ভাবো বাবা, সত্যি বাবা। হ্যাঁ, এখন বাবা কি করতে চাইছে, এখন বাবা মন্দির কর্তৃপক্ষকে বলবে, বলে এইটা প্রমাণ করাবে যে এইটা এক দেয়া কেক ছিল এবং তার কি ব্যবস্থা নেবে। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আমরা ভিডিও দেখাবো এবং বলবো সেদিন ওরা কোথায় ছিল, কেন সেদিন আপনাদের বলেনি, ঠিক আছে? আর আমি মিটআপে যাওয়ার আগের দিন একটা ভিডিও ছেড়েছিলাম, সেটাতে এস এস দিদি বলে আমার একজন ভিউয়ার্স খুব ভালোবাসে আমাকে, তিনি বলেছিল তুমি যাবে, আমি বললাম কেন, কোনো কি অসুবিধা আছে? তখন দেখো গুরুজন তখন বলছে যে মনে হয় ঝামেলা হতে পারে, যেহেতু ওরা বলছিল, একজন ভিউয়ার্সও তো বলছে তোর চুল ছিঁড়ে নেবে। হ্যাঁ, এই কথাটা আমি তাকে বলেছি, আমার বাড়ি থেকেও বারণ করছে। দেখো একটা যদি ঝামেলা হয় তাহলে তো বাড়ি থেকে বারণ করবেই, যেটা ঝামেলা রাজ পায় তারা বারণ করবে না। আজকে আমাদের বাড়িতে হেড অফ the department বলতে গেলে আমি আছি, হুম, কারণ আমার হাজবেন্ড বাড়ি থাকে না, আমি আছি বলে আমার বাড়িতে বয়স্ক শাশুড়ি আছে, সবাইকে আমার দেখতে হয়, পুরো সংসারটাকে আমাকে পরিচালনা করতে হয়। আর দেখো একটা ঝুট ঝামেলার মধ্যে আমি কেন পড়বো, কেন পড়বো, তাই না? আমার মাথা গরম, সবাই জানে সেটা বাড়িতে। সেখানে গিয়ে যদি একটা ঝুট ঝামেলা করি, ফালতু বাকবাস ঝুট ঝামেলা আবার ঘরে আসবে, সেটাকে আমার বাড়ির লোক চাইবে? সেইটাই বলেছিলাম যে আমার বাড়ির লোকও বারণ করছে, তাও আমি গেছি সাহস করে। হ্যাঁ সত্যি বারণ করেছিল যে যেও না, হয়তো ঝামেলা ঝুট ঝামেলা হতে পারে, ঝুট ঝামেলার মধ্যে আহ পড়বে। আমার হাজবেন্ডই আমাকে বলেছে কি দরকার, যেহেতু এরা বলছে ঝামেলা করবে, এই করবে, এই ছুটবে ওই ছুটবে, আমার বর বলছে ও তো বাদিয়ে ঝামেলা করতে পারে। তো এইটা এই কনভারসেশনটা হয়েছে, এইটাও লাইভে বলেছে ভয় পেয়েছে, এই করেছে। ভয় নয়, ভয় পাওয়ার কি আছে? আজকে ঝুট ঝামেলা, তুইও তো তোর বউকে আনিসনি, তুইও তো তোর বউকে আনিসনি, কেন আনিসনি, কেন আনিসনি? তুই তো নিজেও সামনে আসিসনি কোশ্চেন করার জন্য, তাই না? অন্য কাউকে পাঠিয়েছিলি, কেন পাঠিয়েছিলি? কারণ তুইও ঝুট ঝামেলার মধ্যে পড়তে চাস না, তুই পিছন থেকে ইন্ধন দিচ্ছিলি, পিছন থেকে কমেন্ট পাস করছিলি, ওদের দিয়ে বলাচ্ছিলি, ওদের সামনে খেলতে পাঠিয়েছিলি, তুই পিছনে ছিলিস। ঝামেলার ভয় সবাই পায়, বুঝতে পেরেছিস? ওইটা ওইটা নিয়ে ভাবিস না যে ভয় পেয়েছে, কি ভয় পাবো, কি করবি তোরা? ভয় তো সবাই পায়, তাই না? যদি একটা ঝুট ঝামেলা, বেকার ঝুট ঝামেলা চলে আসে, সেটা তো আমরা দেখ ফাইট ব্যাক তো আমরা করবো, সেটা কোনো কথা না, কিন্তু কেন ঝুট ঝামেলাটা করবো? একটা তো মান সম্মান আছে নাকি? তোদের মতন তো মান সম্মানহীন চশমেশ্বর নয় আমার হাজবেন্ড, একটা তার একটা সম্মান আছে, বুঝতে পেরেছিস তো? হ্যাঁ, তার একটা ডিপার্টমেন্টে সম্মান আছে, পাড়ায় সম্মান আছে, ঠিক আছে? আর দক্ষিণেশ্বরে কত লক্ষ লক্ষ লোক, ঠিক আছে, আমাদের নিউ ব্যারাকপুরের লোক, চন্দননগরের লোক, আমার চেনা পরিচিত কোনো লোক যদি দেখে এই জিনিসটা কি ভাববে সে? সে তো পুরো ঘটনাটার ভেতরে কেউ দেখে না, দূর থেকে দেখে ওখানে একটা ঝামেলা চলছে, সেই ঝামেলার মধ্যেও আছে, কি কারণ কি বৃত্তান্ত সে কিচ্ছু জানে না। বুঝতে পেরেছিস? বোঝাতে পারলাম? সম্মানটা সবার আগে, বুঝতে পেরেছিস তো? তোর তো সেটা নেই, ঠিক আছে? তুই তোর বউকে নিয়ে গেলি না কেন সেইটা বলতো? যত সব ফালতু।